আমি তো ইতিপূর্বে প্রথম দিনই বলেছি যে রাজ্য সরকার স্থায়ী নিয়োগ করতে চায় না। স্থায়ী নিয়োগ করার মতো সদিচ্ছা বা সামর্থ্য রাজ্য সরকারের নেই। সেজন্যেই তারা এই যে বিজ্ঞাপনটা করেছেন, এটা পরিকল্পিতভাবেই তারা এই সমস্ত ত্রুটি বা দুর্নীতি ঢুকিয়ে রেখেছেন যাতে নিয়োগ করতে না হয়। বলবে এটা আমরা তো নিয়োগ করতে চেয়েছিলাম, ওই তো বিকাশ ভট্টাচার্য আবার আদালতে গিয়ে ঠেকিয়ে দিল। পিঠ বাঁচাবার জন্য এইসব বলছেন, কিন্তু সব মানুষ আজকাল আদালতে কি সওয়াল হয় না হয় শোনেন, তারাও বুঝতে পারছেন যে আসলে কোথায় গণ্ডগোলটা কোথায়।
সুপ্রিম কোর্ট থেকে এই যে যারা টেন্টেড বলে চিহ্নিত হয়ে গেছে তাদের যে টাকা ফেরত নিতে বলা হয়েছিল, সেই প্রক্রিয়াও তো রাজ্য সরকার শুরু করেনি।
করেনি তো, তার জন্য আদালত অবমাননার অভিযোগ আছে তাদের বিরুদ্ধে, আদালত অবমাননার মুখোমুখি হবে তারা, টাকা তাদের ফেরত নিতে হবে। সুপ্রিম কোর্টের রায়কে তো আর ইচ্ছে করলেই পাল্টে দেওয়া যায় না।
আরেকটা যে বিষয় স্যার, শমীক ভট্টাচার্য BJP র নতুন রাজ্য সভাপতি, তিনি প্রথম দিন বক্তৃতা রাখার সময় যেমন বলেছিলেন তিনি বামেদেরকে আহ্বান করছিলেন এবং শ্যামাপ্রসাদ মুখার্জির জন্মবার্ষিকীর একটি অনুষ্ঠান থেকেও তিনি বলছেন যারা জ্যোতি বসুকে যারা নিজের অনুগামী, যারা মনে করেন যে আমরা নিজের জ্যোতি বসুর অনুগামী, তারা তার বাংলাকে রক্ষা করার জন্য পথে নামুন, তৃণমূলের বিসর্জনে একজোট হন।
আর শ্রমিক আমার বন্ধু লোক, সজ্জন ব্যক্তি, তিনি একটা জিনিস বুঝতে পেরেছেন, সেটা হচ্ছে যে পশ্চিমবঙ্গে মাটির তলার কাছাকাছি মানুষ বুঝে গেছে যাহা তৃণমূল তাহাই BJP, এবং এদের অস্তিত্বের সংকট। সেই সংকটে একমাত্র তারা বুঝতে পারছেন বামপন্থী শক্তি হচ্ছে শক্তি। সেই বামপন্থী শক্তিকে বিভ্রান্ত করবার জন্য তিনি জ্যোতিবাবুর নামটা ব্যবহার করছেন। তিনি বলতে চাইছেন যে জ্যোতিবাবুকে আমি শ্রদ্ধা করি, জ্যোতিবাবুর পথ মেনে আপনারা আমাদের সঙ্গে আসুন। আসলে শ্যামাপ্রসাদ মুখার্জি জন্মদিন পালন করছিলেন। শ্যামাপ্রসাদ মুখার্জি পশ্চিমবঙ্গের মাটিতে কখনো খুব একটা জমি করতে পারেননি, বাদ দিন, সেটা ব্যক্তিগত বিষয়, ব্যক্তিগত রাজনৈতিক বিষয় আলোচনা করছি না। আসলে আজকে শ্রমিক বুঝতে পেরেছেন যে নিচের তলার মানুষের যে এতদিনের একটা মোহভ্রান্তি ছিল, তারা মনে করছিলেন যে তৃণমূলের বিকল্প BJP, আজকে তারা ধীরে ধীরে বুঝতে পারছেন যে তৃণমূল ও BJP একই পচা আমের থলির লোক। বামপন্থীদের শক্তিটা উঠে আসছে, বামপন্থীরা আগামী দিন নিয়ন্ত্রণ করবে। সেই জন্যই তিনি একটা ওই রকম বক্তৃতা করে নিচের তলার লোককে বিভ্রান্ত করার চেষ্টা করছেন।
কিন্তু এই BJP তো বারংবার বামেদেরকে রাজ্যে শূন্য বলে, তাহলে এখন তাদের কেন দরকার পড়ছে?
আমি সে কথাই বললাম তো, নিচের তলায় বামেরা আবার নতুন করে মানুষের জীবন জীবিকার যে লড়াই, ওরা তো ধর্ম ধর্ম করছে, হয় জগন্নাথ কিংবা রাম। আমরা বলছি না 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 জগন্নাথ, আসলে তোমার হচ্ছে শিক্ষা, তোমার জীবন জীবিকা, তোমার সংস্কৃতি, যা তোমার মানবিক অস্তিত্ব বজায় রাখে, সেই যে ধর্ম, সেই ধর্মের বাহক হচ্ছে বামপন্থীরা। বামপন্থীরা এগিয়ে যাচ্ছে, ওদের মনে ভয় ঢুকছে যে রামে আর জগন্নাথে কাজ হচ্ছে না, অতএব এখন আবার সেই ফিরে যাও, জ্যোতিবাবুর কথা বলো, এরপর দুদিন বাদে প্রমোদ দাশগুপ্তর কথা বলবে, তারপরের দিন আবার কার কথা বলবে কোনো ঠিক নেই। কিন্তু সাধারণ মানুষ বুঝে গেছে আর বিভ্রান্ত হচ্ছেন না।
এই একদিকে শুভেন্দু অধিকারী তিনি তো এখনো পর্যন্ত হিন্দুত্ববাদের কথাই বলে চলেছেন এবং অন্যদিকে
এটা তো, এটা ওই যে মুখ আর মুখোশ, আর কিছুই না। শ্রমিক বলছেন আমরা চাই বহুত্ববাদের কথা, আর শুভেন্দু বলছেন মুসলিম দেখলে উল্টো দিকে ঝুলিয়ে পেটাবো। ওইটা হচ্ছে ওদের আদর্শ। সেই আদর্শে মানুষ আজকে তিতে বিরক্ত হয়ে গিয়েছে। তার থেকে খানিকটা বাঁচবার জন্য একটু মিঠে মিঠে কথা বলছেন সবাইকে।
বামপন্থীরা কি সাড়া দেবে শমীক ভট্টাচার্যের এই ডাকে?
আমরা সাড়া দেবো ওদের তাড়াবার জন্যে। আমরা তো সংগঠিত হচ্ছি, যারাই ধর্মকে ভিত্তি করে রাজনীতি করেন তৃণমূল এবং BJP, যারাই আরএসএস এর নির্দিষ্ট পথে চলেন তাদের ঝেঁটিয়ে বিদায় করে, এই আমাদের পরিকল্পনা।
এই পরিকল্পনাতে BJP সংগঠনের দায়িত্ব তো তিনি নিয়েছেন এবং এখনো পর্যন্ত যা দেখেছি তারা বারংবার লড়ে এলেও BJP কে তারা Trinamool Congress এর দুর্নীতির বিরুদ্ধে কথা বললেও কোনোদিনও তারা ভোটে তো জিততে পারছে না, তৃণমূল কংগ্রেসই বারংবার জিতে যাচ্ছে এবং এই নিয়ে
ওরা তো Trinamool Congress কে জেতাতেই চায়। ওরা এই যে তৃণমূলের বিরোধিতা করছেন, এটা হচ্ছে যে মানুষগুলো প্রকৃতপক্ষে তৃণমূলের বিরুদ্ধে বিক্ষুব্ধ তাদের মধ্যে একটা বিভ্রান্তি আনার জন্য, এই যে আমরা তো বিরোধিতা করছি, তোমরা আমাদের সঙ্গে এসো। কিন্তু ওরা যে বিরোধিতা করছেন না, ওরা যে পর্দার আড়ালে একসঙ্গে এক কাপ চা খাচ্ছেন বা এক বিড়ি ফুঁকছেন যা বলা হয়, এটা মানুষ ধরে ফেলেছে এখন। সেই জন্যেই শ্রমিককে দায়িত্ব দেওয়া হয়েছে। শ্রমিক এখন ভালো ভালো কথা বলবেন, জ্যোতিবাবুর কথা বলবেন, আমি বললাম দুদিন বাদে হয়তো প্রমোদ দাশগুপ্তের কথা বলবেন, তারপর হয়তো কার্ল মার্ক্সের কথা বলে দেবেন। কিচ্ছু অবিশ্বাস করার নেই। বলতে পারেন যারা কার্ল মার্ক্সের আদর্শে বিশ্বাস করেন তারা আমাদের সঙ্গে চলে আসুন, সব বলতে পারে।
এই যে 70% হিন্দু যাদের ভোট BJP আদতে চায়, তাদের মধ্যে তো বেশিরভাগ তারা বামপন্থাতেই, মানে বামপন্থী মনোভাবে বিশ্বাসী, অর্থাৎ আমার প্রতিবেশী যারা সংখ্যালঘু রয়েছে তাদের সঙ্গে একসাথে থাকবো। শমীক ভট্টাচার্য কি কোনোভাবে এই যে মধ্যবিত্ত বাঙালির যে বিশ্বাসটাকে অর্জন করতে চাইছেন?
চেষ্টা করছেন। শিক্ষিত বাঙালি, সচেতন বাঙালি এতদিন মোহগ্রস্ত ছিলেন, ঘুমের ঘোরে ছিলেন, এখন ঘুমটা কেটে গেছে, তাতে ওদের আতঙ্ক হচ্ছে। সেই জন্যেই এই বামপন্থী নেতাদের আদর্শ করে তিনি খানিকটা জমি ধরবার চেষ্টা করছেন।
স্যার, আবারও হাইকোর্টে একেবারে এসএসসি এবং রাজ্য সরকার আবারও ধাক্কা খেলো, তাদের যে অযোগ্যদের হয়ে যে সওয়াল তারা করছিলেন সেটা কার্যত কোনো কাজেই লাগলো না, কি বলবে?
অযোগ্যদের হয়ে কাজে লাগবে না এটা ওরা জানতেন, কিন্তু ওদের পিঠ বাঁচাবার জন্য অযোগ্যদের হয়ে সওয়াল করতে হবে। অযোগ্য নয়, ভুল করছেন, দুর্নীতিগ্রস্ত। যারা সরাসরিভাবে দুর্নীতিগ্রস্ত, অর্থাৎ যাদের Trinamool Congress এর লোকজন টাকা পয়সা নিয়ে চাকরি দিয়েছেন, তাদের হয়ে যদি ওরা কথা না বলেন আদালতে, পরিণতিটা কি ভাবুন তো? তারা তো বলবে আমাদের টাকাটা ফেরত দাও। সেই জন্যে মুখ্যমন্ত্রী প্রথম দিন থেকেই বলে আসছেন যে যারা দুর্নীতিগ্রস্ত তাদের তিনি অযোগ্য বলে খানিকটা সম্মান দেওয়ার চেষ্টা করেছেন। এখানে সকলেই যোগ্য, কেউ অযোগ্য নয়। যোগ্যতা আছে বলেই তারা পরীক্ষায় বসতে পেরেছিল। তার পরবর্তীকালে দুর্নীতি করে মেধাটাকে তুমি পাল্টে দিয়েছ, মেধার মূল্যায়ন হয়নি। সেজন্য যারা চাকরি টাকা দিয়ে পেয়েছে তাদের সুপ্রিম কোর্ট বলেছে সরাসরি দুর্নীতিগ্রস্ত। আর যারা সরাসরি দুর্নীতিগ্রস্ত নয় তারা এই দুর্নীতিগ্রস্ত ব্যবস্থার শিকার।
এই পার্থক্যটা Trinamool Congress ঘুচিয়ে দিতে চায়। Trinamool Congress চায় যে সবাই দুর্নীতির সঙ্গে গা মিলিয়ে দিক।
কল্যাণ ব্যানার্জি তিনি বলছেন যে সুপ্রিম কোর্টের রায় তো এটা কোথাও লেখাই ছিল না যে যারা টেন্টেড বলে চিহ্নিত হয়েছেন তারা এই নিয়োগ প্রক্রিয়ায় বসতে পারবেন না।
এটা আইনজীবী সওয়াল, এটা নিয়ে আমি কোনো মন্তব্য, সব আইনজীবী তার নিজস্ব ইচ্ছে মতো বুদ্ধি মতো সওয়াল করার অধিকার আছে, এই নিয়ে আমি কেন বলতে যাব?
সুপ্রিম কোর্টের নির্দেশে তো এটা কোথাও ছিল না।
সুপ্রিম কোর্ট নির্দেশ ছিল বলেই তাদের নির্দেশ দিয়েছি। সুপ্রিম কোর্টের নির্দেশে পরিষ্কার আছে যে যারা সরাসরি দুর্নীতি করেছো তারা বাবা আর এ পথে এসো না।
তিনি বলছেন, তিনি আরো একটা কথা বলছেন সংবাদ মাধ্যমের কাছে, তিনি বলছেন যে একবার তো তার একটা ঘটনায় তাদের একবার সাজা হয়ে গেছে, একটা মানুষের দুবার সাজা হতে পারে।
দেখ, এই সমস্ত অযৌক্তিক যুক্তি নিয়ে আমি আলোচনা করি না।